প্রাচীন ভারতীয় ইতিহাসে চাণক্য নামটি এক অনন্য প্রতিভার প্রতীক। তার বুদ্ধি, কৌশল, রাজনৈতিক দক্ষতা ও রাষ্ট্রচিন্তা তাকে করেছে অমর। তিনি ছিলেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের এক মহান আচার্য, যিনি শুধু জ্ঞান দানই করেননি, বরং বাস্তব জীবনের জন্য নীতি ও উপদেশ রেখে গেছেন। চাণক্য নীতি আজও ভারতীয় উপমহাদেশের মানুষের কাছে শিক্ষার এক অফুরন্ত ভাণ্ডার। চাণক্যের জন্ম খ্রিস্টপূর্ব 350 সালের দিকে। তিনি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তিনি অসাধারণ মেধাবী ছিলেন। তার তীক্ষ্ণ মেধা, যুক্তি ও বিশ্লেষণ ক্ষমতা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তক্ষশিলায় পড়াশোনা করার সময় তিনি রাষ্ট্রনীতি, অর্থনীতি, সামরিক বিদ্যা, দর্শন ও কূটনীতিতে বিশেষ দক্ষতা অর্জন করেন। চাণক্যের জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যখন তিনি নন্দবংশের রাজসভায় অপমানিত হন। সেই অপমান তাকে বদলে দেয়। তিনি প্রতিজ্ঞা করেন, আমি নন্দবংশ ধ্বংস করব এবং এমন এক সম্রাট প্রতিষ্ঠা করব যিনি ধর্ম, ন্যায় ও বুদ্ধির মাধ্যমে সমগ্র ভারতকে ঐক্যবদ্ধ করবেন। এই প্রতিজ্ঞা পূরণের জন্যই তিনি পাণ্ডববংশীয় এক তরুণ চন্দ্রগুপ্ত মৌর্যকে বেছে নেন। চাণক্যের শিক্ষা, কৌশল ও রাজনীতির জ্ঞানের মাধ্যমে চন্দ্রগুপ্তকে গড়ে তোলেন সম্রাট হিসাবে। চাণক্যের বুদ্ধিমত্তায় চন্দ্রগুপ্ত মৌর্য নন্দবংশকে পরাজিত করে ভারতের প্রথম বৃহৎ সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। চাণক্যের নীতি ও অর্থশাস্ত্রের জ্ঞান ছিল এই সাফল্যের মূল কাঁচাবাঠি। চাণক্য তার অভিজ্ঞতা থেকে বহু নীতি প্রণয়ন করেছিলেন। এগুলো চাণক্য নীতি নামে সংকলিত। নিচে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হল। একজন শাসককে সর্বদা প্রজার কল্যাণে মনোযোগী হতে হবে। রাষ্ট্র পরিচালনায় ন্যায়, শৃঙ্খলা ও দৃঢ়তা অনিবার্য। শত্রুকে কখনও অবমূল্যায়ন করা যাবে না। অর্থ ছাড়া সমাজ টিকতে পারে না, তাই অর্থকে সঠিকভাবে ব্যবহার করা উচিত। ঋণগ্রস্ত মানুষ ও রাজ্য দীর্ঘকাল টিকে থাকতে পারে না। জ্ঞান অর্জন মানুষকে প্রকৃত শক্তিশালী করে। অশিক্ষিত মানুষ পশুর সমান, তাই শিক্ষা গ্রহণ সবার জন্য অনিবার্য। বন্ধু ও শত্রুর প্রকৃতি ভালোভাবে বিচার না করলে সর্বনাশ নিশ্চিত। বিশ্বাস স্থাপন করতে হবে ধীরে ধীরে, তবে শত্রুকে সুযোগ দেওয়া যাবে না। সুখে দুঃখে ধৈর্য ধরতে জানতে হবে। একা হলে চিন্তা করো, বন্ধু পেলে কাজ করো, শত্রুর সামনে নীরব থাকো। চাণক্য ছিলেন এক অসাধারণ কূটনীতিবিদ। তার ষড়গুণনীতি আজও রাষ্ট্রনীতি পড়ানো হয়। ষড়গুণনীতি অনুযায়ী সন্ধি বা শান্তি স্থাপন, বিক্রম মানে যুদ্ধ করা, আসন মানে অপেক্ষা করা, সন্ধি মানে মিত্র তৈরি, দৈধীভাব মানে শত্রু বিভক্তি করা, সমাশ্রয় মানে শক্তিশালী মিত্র গ্রহণ।
আজকের যুগেও চাণক্যের নীতি সমান প্রাসঙ্গিক। ব্যক্তিগত জীবন, পরিবার, ব্যবসা কিংবা রাষ্ট্রনীতি, সব ক্ষেত্রেই তার শিক্ষা আমাদের পথ দেখায়। কর্মক্ষেত্রে সতর্কতা ও কৌশল প্রয়োগ করা, অর্থ ও সময়ের সঠিক ব্যবহার, সম্পর্কের ক্ষেত্রে কূটনীতি ও ধৈর্য, সর্বদা জ্ঞান অর্জনের চেষ্টা। চাণক্য ছিলেন শুধু এক শিক্ষক নন, তিনি ছিলেন এক দার্শনিক, অর্থনীতিবিদ ও রাজনৈতিক গুরু। তার শিক্ষা আজও ভারতীয় সমাজে প্রেরণার উৎস। চাণক্যের নীতি আমাদের শেখায় কিভাবে বুদ্ধি ও ধৈর্য দিয়ে জীবনের কঠিন পরিস্থিতি জয় করা যায়, কিভাবে রাষ্ট্র ও সমাজকে সুশৃঙ্খল করা যায়, কিভাবে ব্যক্তিগত উন্নতির জন্য বাস্তব শিক্ষা কাজে লাগানো যায়। চাণক্যের চিন্তাধারা যুগে যুগে অমর হয়ে থাকবে।